উপযাচক হয়েই বলছি, আজকে এই কথাগুলো অল্প বয়সী ছেলে মেয়েদের খারাপ লাগতে পারে, কিন্তু যত দিন যাবে আগামী দিনে বুঝতে পারবেন যে আমার এই কথাগুলো কত মূল্যবান। কারণ আপনারা আপনাদের অমূল্য সময়টা হয়তো নষ্ট করে ফেলছেন, হয়তো বা। একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে, দীর্ঘদিন ধরেই দেখছি যে মনে হচ্ছে যেন একটা সাধারণ মানুষের চেয়ে এখন জ্যোতিষী তন্ত্রবেত্তার সংখ্যা বেশি হয়ে গেছে সব জায়গায়, চ্যানেলে চ্যানেলে, কাগজে এবং এই মিডিয়ার দৌলতে, মানে ইউটিউব এবং ফেসবুকের দৌলতে এমন সমস্ত বক্তব্য চলে আসছে, এমন সমস্ত বক্তব্য রাখছেন, কেউ তিন মাসে জ্যোতিষ শিক্ষা করে, কেউ পঁয়তাল্লিশ দিনের মধ্যে তন্ত্রবেত্তা হয়ে গিয়ে। আজকে ছাব্বিশ বছর ধরে জ্যোতিষ ও তন্ত্র নিয়ে কাজ করে চলেছি, এখনও মাঝে মধ্যেই প্রায়শই অনেক অনেক ছক করতে গেলে, অনেক ব্যক্তির বিচার বিশ্লেষণ করতে গেলে, ক্রিয়া করতে গেলে তো বটেই, তল খুঁজে পাই না। বহু সময় ধরে নিরীক্ষণ করে তারপরে বিচার বিশ্লেষণে যেতে হয়। তো এই যে একটা ভাবধারা যে এটা তো খুব সহজ রাস্তা, এটা মোটেও সহজ রাস্তা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার নিজের ছকে জ্যোতিষী হওয়ার বা একজন তন্ত্র সাধক হওয়ার বা তন্ত্রবেত্তা হওয়ার যোগ আছে কি না সেটাকে বিচার করতে হবে আগে ভালো করে। আপনারা যদি সেই বিচারটাই ঠিক করে না করতে পারেন নিজেদের, তাহলে পরে যত বিদ্যা লাভ করার চেষ্টাই করুন না, তিন মাসে, ছ মাসে, এক বছরের সার্টিফিকেট কোর্স, ডিপ্লোমা কোর্স, কেউ কেউ তো শুরু করে দিয়েছেন, মানে বেনারসি না গিয়েও পিএইচডি লেখা শুরু করে দিয়েছেন দেখতে পাচ্ছি। তো এই জায়গাটায় আপনারা আপনাদের অমূল্য সময় নষ্ট করছেন। একটা চলেছিল পশ্চিমবঙ্গে একটা, এবং শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষ জুড়েই চলছিল মোটামুটিভাবে দু হাজার সাল থেকে দু হাজার বারো তেরো পর্যন্ত একটা রমরম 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 বাজার ছিল জ্যোতিষ এবং তন্ত্রের, সেটা কিন্তু আর নেই। এখন আর নতুন কোনো ব্যক্তি চট করে এসে যদি তার মধ্যে সেই পারঙ্গমতা না থাকে, সেই সেই বুদ্ধিবেত্তা, সেই ধী শক্তি, সেই সাধন শক্তি এবং সেই বিদ্যার্জন, সেই ক্ষমতা না থাকে, তাহলে পরে কিন্তু আর ভাই বা বোনটি গাড়ি বাড়ি করতে পারবেন না। এই যে খুব সহজে যারা করে নিয়েছে করে নিয়েছে, কিচ্ছু না জেনে নানা রকমের ছলচাতুরিই বলবো আমি, যে জ্যোতিষ এবং তন্ত্র নিয়ে ছলচাতুরি করে কিছু না জেনেই তারা বানিয়ে নিয়েছেন, গাড়ি বাড়ি করে নিয়েছেন, প্রচুর অর্থের মালিক হয়ে গেছেন। সেটা যারা গেছেন তারা গেছেন, তাদের ওই জায়গাটায় যদি নাও আসতেন, তাদের যেহেতু আয় আয় এবং ধনভাবের যোগটা ভালো, তাহলে একটা সময় তারা যে কোনো রাস্তাতেই সেই পথটা বেছে নিতে পারতেন। কিন্তু আপনার জায়গার থেকে আগে আপনি দেখুন, আপনি যে রাস্তাতেই হাঁটুন, আপনার এই জ্যোতিষ এবং তন্ত্রবেত্তা হওয়ার যোগ আছে কিনা, এবং তার সঙ্গে আপনার আয় পয় ব্যয় ধনভাব এই জায়গাগুলো ঠিক আছে কিনা, সময়টা ঠিক আছে কিনা, এগুলো বিচার করতে পারবেন? অনেকেই পারবেন না। আপনারা জানেন, বলুন তো, কর্কট লগ্ন, যে কোনো একটি লগ্ন ধরে নিচ্ছি আমি, কর্কট লগ্ন, কর্কেট কর্কট লগ্নের বাধক গ্রহ কোনটি? প্রথমত কর্কট লগ্নের বাধক গ্রহ কোনটি বলুন, বাধক কোনটি? এবার সেই বাধকটা ভালো আছে না খারাপ আছে, তার জীবনে বাধাকারক হচ্ছে না খারাপ হচ্ছে একজন নির্দিষ্ট ব্যক্তির জীবনে, কি করে সেই সিদ্ধান্ত আসবেন? নিজেরা বিচার করুন, আপনাকে আমাকে উত্তর দিতে হবে না। যে কোনো একটা লগ্ন ধরে নিন বা যে কোনো একটা রাশি ধরে নিন, আপনি সেটা লগ্ন থেকে বিচার করবেন না রাশি থেকে বিচার করবেন? এই ধরনের অজস্র বিষয় আছে, এগুলো শিখতে হয়, জানতে হয়, পড়াশোনা করতে হবে, সময় দিতে হবে। আর তন্ত্রবেত্তা হতে গেলে পরে প্রচুর ধ্যান, জপ, সাধনা, দশবিধ সংস্কার করতে হবে। শুধু জপ করলে হবে না, শুধু পুজো করলে হবে না। তন্ত্র কেবল পুজো নয়, এটা বিরাট ব্যাপার। সবার জীবনে সমস্ত কিছুই সব সবভাবে ফল দেবে না। সুতরাং নিজেদের মূল্যবান সময় না দিয়ে, আমি তো আপনাদের বলতে পারবো না যে আপনারা পকৌড়া বেচুন বা চপ বেচুন বা চায়ের দোকান করুন, আমি বলার অধিকারী নই, যোগ্যতাও আমার নেই। কিন্তু অল্টারনেটিভ যেটা ভালো রাস্তা, যেটা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আপনাকে গ্রহণ করবে, আমি জানি চাকরি বাকরি নেই, সেই রাস্তাটা দেখুন। এখানে অযথাই সময় নষ্ট করে নিজের জীবনকে নষ্ট করে ফেলবেন না।